ব্ল্যাকের মধ্যে খুব ভালো লাগে আমার কাছে এটা।
মাইক্রোসফট সারফেস ভাই সবার পছন্দের ল্যাপটপ, ইভেন আমারও অনেক পছন্দের ল্যাপটপ।
ও ওকে ওকে,
বিশেষ করে এটা ডিসপ্লেটার কথা কি বলবো, যারা এটা সম্পর্কে সারফেসের সম্পর্কে জানে এরা এদের মূল আকর্ষণের ডিসপ্লে।
হ্যাঁ,
মাত্র 16,990 টাকা।
16,990 টাকা, 8 জিবি প্লাস হচ্ছে আপনার 128 জিবি এসএসডি থাকবে।
জি, অনেক পরিচিত একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, T480 আছে।
আপনারা যদি কন্ডিশনটা দেখেন, T480S, এই যে মডেলটা এখানে লেখা আছে, স্লিমের ভিতরে।
আর খুব স্লিমও তো ভাই, অস্থির ভাই, অস্থির লুকসটা একদম জোস।
হ্যাঁ দেখেন G7, মানে পুরো ডায়মন্ড কাট শেপ পেয়ে যাবেন।
i7 এর কত জেনারেশন বললেন?
10 জেনারেশন।
10 জেনারেশন, মানে সুপার ফাস্ট কাজ করবে এটার মধ্যে।
কন্ডিশনটা দেখেন, মানে কতটা ম্যাট ব্ল্যাকের ভিতরে।
ও জোস জোস, মানে ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার।
হ্যাঁ, বেসিক পর্যায়ে ফ্রিল্যান্সিং এর কাজ বা স্টার্টিং পারপাসে শুরু করতে যাচ্ছে তাদের জন্য এটা ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে চার্জ ব্যাকআপটা ভাই খুবই ভালো।
চার্জ ব্যাকআপটা কেমন দিবে ভাই এটা?
ছোটোর ভিতরে যারা কম্প্যাক্টের ভিতরে চাচ্ছে সেই তুলনায় এটা সারাদিন মনে করেন যে খুব ফ্লুইডলি ভাবে এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 48,990।
48,990 টাকা। জি, এটাই আমাদের, মানে এইটা আমাদের
আর একটু কমায় দেন না ভাই, আরে 990 বাদ দিয়ে দেন ভাই, দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, জানলি থাকে।
হুম হুম,
এটা আপনারা পেয়ে যাবেন 32 জিবি র্যাম দিয়ে।
32 জিবি, 32 জিবি র্যাম থাকবে।
ইভেন এটা স্টোরেজ থাকবে হচ্ছে 512 জিবি।
ওকে,
যারা কুরিয়ারে নিবে আপনার ভিডিও দেখে তাদের জন্য কুরিয়ারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 15 দিনের মধ্যে যদি কোনো রকম কোনো প্রবলেম বেরিয়ে যায় সরাসরি আনলে Direct replace করে দিবেন।
Direct replace, direct replace.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একদম প্রিমিয়াম ল্যাপটপগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি ভিউয়ার্স। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডেলের ল্যাপটপ, HP laptop, লেনোভোর ল্যাপটপ, মানে লো বাজেটও পাবেন, মিড বাজেটও পাবেন এবং প্রিমিয়ামের মধ্যে কিন্তু একটা ধামাকা অফার আজকে ভিডিও থাকবে। আজকে আমরা রয়েছি IT গ্যালারিতে, আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সানি ভাইকে। তো ভাই আজকে তো অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি এবং শুনলাম আপনাদের এখানে নাকি অফার চলছে। ভাই কি অফার চলছে, কেমন ধামাকা দিবেন?
জি ভাই, আপনারা সবাই জানেন যে বিজয়ের মাস চলতেছে, এই পুরো মাস জুড়ে আমাদের স্টক ক্লিয়ারেন্সের অফার থাকবে। একেবারে লো বাজেট, যে ল্যাপটপ আমাদের 18,000 টাকা ছিল সেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 16,990 টাকা। ইভেন আন্ডার 60,000 টাকা পর্যন্ত আমাদের আজকে ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে ওকে, তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হবে। অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছেন ভাই, এক এক করে আমরা সব ল্যাপটপই দেখবো ইনশাআল্লাহ। শুরুতে আপনার শপটির নাম এবং লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে IT gallery BD, Mirpur 10 নম্বর গোলচত্বরের কাছেই, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, মেন রোডের সাথেই সুমন প্লাজার ঠিক তৃতীয় তলায় আমাদের শোরুম।
ওকে, সুমন প্লাজা তৃতীয় তলায় আসলে পাবেন।
জি, বাইরে আসলে সাইনবোর্ড আছে, বাইরে থেকে ওনারা ইজিলি দেখতে পারবে আমাদের।
হ্যাঁ, ওকে, চমৎকার। তো ভাই আমরা অ্যাড্রেস জেনে নিলাম। ভাই শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন আজকে?
শুরুতে একেবারে আমরা চাচ্ছি যে একেবারে লোয়েস্ট প্রাইস দিয়ে শুরু করব।
ওকে,
তো যে ল্যাপটপটি ফার্স্টই দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে 9 জেনারেশনের একটি ল্যাপটপ।
9 জেনারেশন, হ্যাঁ,
আপনি ল্যাপটপটা দেখেন, 360 হয়ে গেল, মানে খুব সুন্দর একটা ল্যাপটপ।
360। ওকে
এটা হচ্ছে 9 জেনারেশনের ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশন দিয়ে।
ওকে,
এটা হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
হুম হুম,
এটা প্লাস টাচ স্ক্রিন, প্লাস হচ্ছে আপনি যদি চান ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
মানে এত কম প্রাইসের ভিতরে বেশ কিছু ফ্যাসিলিটিস এটাতে আছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনি হচ্ছে দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন, এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন।
হুম হুম, দুইটা ক্যামেরা থাকবে।
যদি কেউ জুম মিটিং বা মিটিংয়ের কাজগুলো করতে থাকে বা ভিডিও কনফারেন্সের কাজগুলো করে যারা, তাদের জন্য এটা খুব বেস্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ইভেন যদি কেউ বিভিন্ন প্রজেক্ট থাকে বা প্রেজেন্টেশনের কাজ থাকে, ফ্লুইডলি এটা দিয়ে করতে পারবে তারা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ইভেন যদি পোর্ট ফ্যাসিলিটিসের কথাও যদি বলি, হেডফোন পেয়ে যাবে, ইউএসবি পোর্ট আছে, ডিসপ্লে এইচডিএমআই পোর্ট আছে, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে।
সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে।
প্লাস এটা হচ্ছে 128 জিবি এসএসডি দিয়ে থাকবে, আর হচ্ছে 8 জিবি র্যাম থাকবে।
আচ্ছা, ভেরিয়েন্টটা হচ্ছে কত জিবি বললেন? 8 GB RAM। আর প্রাইসটা হচ্ছে
ইন্টেল পেন্টিয়াম 9 জেনারেশন, মাত্র 16,990 টাকা।
16,990 টাকা। 8 জিবি প্লাস হচ্ছে আপনার 128 জিবি এসএসডি থাকবে এবং আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন 16,090 টাকার মধ্যে।
জি জি, 990 টাকা।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি, এটা কিন্তু টাচ স্ক্রিন, হ্যাঁ, 360 রোটেট করা যাবে।
আচ্ছা, টাচ স্ক্রিন থাকবে এবং 360 ডিগ্রি রোটেট করা যাবে, দুইটা ক্যামেরাও থাকবে।
জি, নেক্সট যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 725 G4।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট কন্ডিশনটা দেখেন, এটা হচ্ছে AMD A10 processor দিয়ে, 256 জিবি এসএসডি থাকবে, 8 জিবি র্যাম থাকবে।
চমৎকার কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি পোর্ট ফ্যাসিলিটিস দেখেন, মানে সব ধরনের, হ্যাঁ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস।
পোর্ট ফ্যাসিলিটিস সব ধরনের পোর্ট থাকবে, এখানে টাইপ সিও আছে, সব কিছুই আছে। আচ্ছা, AMD A10 processor সহ এটা ভেরিয়েন্ট কত জিবি র্যাম রোম?
এটা হচ্ছে 256 জিবি এসএসডি থাকবে, 8 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 8 জিবি র্যাম থাকবে। আর ডিসপ্লেটা হচ্ছে 11.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
এটা ডিসপ্লেটা হচ্ছে 11.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে, এইচডি। হ্যাঁ, মানে চার্জ ব্যাকআপটা ভাই খুবই ভালো।
ওকে, চার্জ ব্যাকআপটা কেমন দিবে ভাই এটা?
ছোটোর ভিতরে যারা কম্প্যাক্টের ভিতরে চাচ্ছে, সেই তুলনায় এটা সারাদিন মনে করেন যে খুব ফ্লুইডলিভাবে এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মিনিমাম 3-4 ঘন্টার মতো এটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবে।
3-4 ঘন্টার মতো, এর চেয়ে বেশি কিন্তু প্রয়োজন হয় না আসলে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ফ্লুইড প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 20,990 টাকা, মাত্র 20,000 নয়।
আচ্ছা, তো প্রাইসটা কেমন রাখছেন ভাই এটা? 20,990 টাকায়। সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
সাথে অরিজিনাল চার্জার থাকবে, কিবোর্ড থাকবে, মাউস থাকবে, ব্যাগ থাকবে, মাউস প্যাড থাকবে, গিফটের কোনো কমতি নাই।
ও, মানে গিফটের কোনো কমতি নেই আর কি। আর সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু ইউজ ল্যাপটপ, অনেকে ভাবেন যে ভাই ইউজ ল্যাপটপের সাথে আমি যে অরিজিনাল যে চার্জারটা সেটা পাবো কিনা, 100% অরিজিনাল চার্জারটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 100% অথেন্টিক চার্জার আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো? ডেলটা দেখবো নাকি?
নেক্সট হচ্ছে ডেল ল্যাপটপটা দেখবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7480।
ওকে, 7480। হ্যাঁ
এটা হচ্ছে একটু যারা বড় সাইজের ডিসপ্লে চাচ্ছে, একটু বাজেট ফ্রেন্ডলির ভিতরে, এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর i5-এর 7 জেনারেশন।
হ্যাঁ, এটা কি 14 ইঞ্চ নাকি? ওকে, হ্যাঁ, Core i5 7 generation. হ্যাঁ
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস, মানে ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার।
আপনি এটার কন্ডিশনটা দেখেন, মানে কতটা ম্যাট ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ দেখেন, মানে যদি বোথ সাইডে আমি দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যারা মনে করেন হচ্ছে টুকটাকভাবে বেসিক পর্যায়ে কাজ শিখবে বা বেসিক পর্যায়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ বা স্টার্টিং পারপাসে শুরু করতে যাচ্ছে, তাদের জন্য এটা ঠিক আছে, বা টাইপিংয়ের কাজগুলো তারা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এটা প্রাইসটা হচ্ছে রাখছি আমরা মাত্র 24,990 টাকা।
এটার প্রাইসটা কত? 24,990 টাকার মধ্যে।
জি,
ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা পাবে তো ভাই?
ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার বেশি পাবে। আলটিমেটলি এখানে আমাদের এগুলো কোনোটা 3 ঘন্টার নিচে নেই, এগুলোর উপরে পাবে আরও ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, 3 ঘন্টার কম পেলে কি আপনারা এক্সচেঞ্জ করে আরেকটা দিয়ে দিতে পারবেন?
কাজের উপর অনেক সময় ডিপেন্ড করে যে দেখা যাচ্ছে যে হ্যাঁ, আর যদি ভারী কাজ না করে, যদি বেসিক ইউজ করে, সেক্ষেত্রে 3 ঘন্টারও বেশি পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সময় ভারী কাজ করলে সেক্ষেত্রে একটু চার্জ ব্যাকআপটা বেশি যায়। হ্যাঁ, ওকে, চমৎকার। এটা কত জিবি বলেছিলেন ভাইয়া?
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
8 জিবি 256 জিবি ডেলের এই ল্যাপটপটা যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, 24,990 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
সাথে অনেকগুলো গিফট থাকবে, সাথে অরিজিনাল চার্জার থাকবে। ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের সিস্টেম আছে।
যদি কেউ অর্ডার করতে চায় আমাদের সাথে ফোনে যোগাযোগ, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা 24 ঘন্টার ভিতরে একমাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, আচ্ছা, কুরিয়ার নিতে হলে কি অ্যাডভান্স করতে হয় কত অ্যাডভান্স করলে?
তার কাঙ্ক্ষিত মডেলটা আমাদের বলতে হবে, তার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা আমাদের জাস্ট আমাদের সাথে কনফারেন্স করলেই বা আমাদের সাথে কমিউনিকেশন করলেই সব কিছু জানতে পারবে।
ওকে, সব কিছু জানতে পারবেন, স্ক্রিন নাম্বার থাকবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই ল্যাপটপের সম্পর্কে আমরা জানলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেলের আরেকটি মডেল 7490।
7490। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশনের, আগেরটা ছিল 7 জেনারেশন, এটা হচ্ছে 8 জেনারেশনের।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি র্যাম দিয়ে থাকবে, 256 জিবি এসএসডি দিয়ে থাকবে।
হুম হুম,
এটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর কন্ডিশনটা দেখেন,
ও এটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে। ইউজ ল্যাপটপে নর্মালি কিন্তু একটু হালকা পাতলা দাগ থাকে, বাট এগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
খুব এতটা ফ্রেশ কন্ডিশনে থাকে না। হ্যাঁ, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ডিশনটা।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র আমরা হচ্ছে 27,990 টাকা, মাত্র 27,990।
27,990 টাকায়। আচ্ছা, 7 জেন 8 জেন দুইটাই কিন্তু আছে, যার যেমন লাগবে আপনারা ওটা নিতে পারবেন, একটু প্রাইস বেশি আর কি ওটার চেয়ে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু এটা 8 জেনারেশনের প্রসেসর, একটু বেটার বা ভারী কাজগুলো ফ্লুইড এটা দিয়ে করা যাবে।
ওকে, আচ্ছা,
এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভোর ভিতরে Lenovo T480s।
Lenovo T480S।
এই মডেলটার সাথে সবাই অনেকেই পরিচিত আছে।
হুম হুম,
আমি শুধু তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে শুধু আগে কন্ডিশনটা যদি দেখাই, আপনারা অনেকেই মডেলটা সম্পর্কে জানে, অনেক পরিচিত একটা মডেল।
ও জোস, হ্যাঁ হ্যাঁ, T480S।
আপনারা যদি কন্ডিশনটা দেখেন T480s, এই যে মডেলটা এখানে লেখা আছে স্লিমের ভিতরে।
হ্যাঁ, আর খুব স্লিমও তো ভাই, দেখেন।
হ্যাঁ, দেখেন কতটা স্লিম,
আচ্ছা, T480S, এই এসটার মানে কি আসলে স্লিম বোঝায় নাকি?
স্লিম বোঝায়। হ্যাঁ রাইট।
দেখেন, মানে এক হাতে কিন্তু নিয়ে নিয়েছি, একদম লাইট ওয়েট।
এটা হচ্ছে একটা হচ্ছে টি লেনোভোর হচ্ছে T480 হয়, T480 S হয়।
হ্যাঁ, ওকে,
টি সিরিজগুলো হচ্ছে দুইটা ভার্সনে বের করে, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে এস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, স্লিম হয় এবং এগুলোর মধ্যে টাইপ সি পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
যেটা এস সেটা হচ্ছে একটু স্লিম ফ্যাক্টরে বের করে।
হ্যাঁ, ওকে, সব ধরনের পোর্টই আছে।
টাইপ সি পোর্ট অ্যাভেলেবেল আছে আপনি, হ্যাঁ সব ধরনের পোর্ট এখানে অ্যাভেলেবেল আছে।
ও জোস,
এরপরে ফিঙ্গারপ্রিন্টটা অপশনাল পেয়ে যাবেন, ব্যাকলিট থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, মানে থিকনেসটা স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, এটাও কি 8 জিবি 256 জিবি?
এটাও 8 জিবি 256 জিবি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
আর প্রসেসরটা কত বলেছিলেন ভাইয়া?
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন।
Core i5 এর 8 জেনারেশন।
হ্যাঁ, এটা আমাদের প্রাইস রাখছি মাত্র হচ্ছে 28,990 টাকা, মাত্র 28,990 টাকা।
আচ্ছা, তো এই ল্যাপটপের প্রাইসটা কত রাখছেন? 28,990 টাকার মধ্যে। 28,990 টাকা এই ল্যাপটপটা যারা নিবে তাদের জন্য সবগুলো গিফটই থাকবে।
গিফট সবগুলো ল্যাপটপের সাথে পাবে, ইভেন
যারা কুরিয়ার নেবে ভাই তাদের সাথে কি গিফট একসাথে পাঠিয়ে দেবেন?
গিফট, হ্যাঁ অবশ্যই গিফট আমরা প্যাকেটিংয়ের ভিতরে গিফট দিয়ে দিবি। এবং যারা কুরিয়ারে নিবে আপনার ভিডিও দেখে তাদের জন্য কুরিয়ারের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, দেখেন কুরিয়ারে নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু চমৎকার একটি অফার। অনেকেই চিন্তা করে ভাই, হ্যাঁ
মিনিমাম 400 থেকে 500 টাকা চলে যায়, মানে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, এটা সেভ হয়ে গেল, হ্যাঁ
এটা মানে যতটাই খরচ হবে, যতটাই কুরিয়ার সার্ভিসের খরচ যেটা হবে সেটা আমরা নিজেরা বিয়ার করব।
আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, অনেকেই চিন্তা করে ঢাকায় যাবো, সময়ের ব্যাপার আছে, খরচ আছে, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারে নিলে আপনার এই খরচটা বেঁচে গেল এবং আপনার কুরিয়ার চার্জটাও ফ্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে T14, এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন দিয়ে, মানে যারা একটু ভারী ধরনের কাজ করবে বা যাদের সফটওয়্যার, যে সকল সফটওয়্যারগুলো তাদের কাজের পারপাস ইউজ করে, যেগুলো হচ্ছে র্যাম হাংরি থাকে।
আচ্ছা, তারপর আমরা দেখবো লেনোভোর এটা কোনটা? T14। ও জোস, 10 জেনারেশন। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরা যদি এক্সাম্পল আকারে দেখি, অ্যাডোবির সফটওয়্যারগুলো কিন্তু অনেক পরিমাণে র্যাম হাংরি থাকে, অনেকে হচ্ছে বা যে অনেক ধরনের সফটওয়্যার, এডিটিং সফটওয়্যার হোক, ডিজাইনিং সফটওয়্যার হোক, যেগুলো হচ্ছে অনেকটা র্যাম হাংরি থাকে, এটা আপনারা পেয়ে যাবেন 32 জিবি র্যাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 32 জিবি, 32 জিবি র্যাম থাকবে।
ইভেন এটা স্টোরেজ থাকবে হচ্ছে 512 জিবি দিয়ে।
ওকে, মানে 32 GB RAM, 512 GB SSD.
হ্যাঁ, 512 GB SSD, 32 GB RAM.
Okay,
মানে আমার কাছে মনে হচ্ছে এটা enough, 32 GB RAM এটা এনাফ।
enough enough. Okay,
হ্যাঁ, যারা
আচ্ছা, যেহেতু এগুলো স্লিম ল্যাপটপ ভাই, এগুলোর মধ্যে ব্যাটারি ব্যাকআপ ঠিকঠাক পাওয়া যাবে তো?
সবগুলোতে যে আমি আপনাকে বললাম ভাই যে এইগুলো প্রত্যেকটা 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, কিন্তু সবগুলো 3 ঘন্টা, ইভেন যেগুলো হচ্ছে মনে করেন আর একটু বেশি ক্লোজলি বা বলা যায় হচ্ছে লেটেস্ট কালেকশন যেগুলো, যেমন আমি একটু দেখাবো একটু, এগুলোতে ব্যাটারি ব্যাকআপটা আরও বেশি থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ। আচ্ছা, এটা কত বললেন? 10 জেনারেশন কত?
এটা কোর i7 10 জেনারেশন, হ্যাঁ, র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, মাত্র 48,990 টাকা, মাত্র 48,990।
কোরাই 7 এর 10 জেনারেশন এবং 32 জিবি র্যাম দিয়ে 512 জিবি এসএসডি দিয়ে প্রাইসটা রাখছেন আপনারা কত? 48,990 টাকার মধ্যে। গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 15 দিনের মধ্যে যদি কোনো রকম কোনো প্রবলেম বেরিয়ে যায় সরাসরি আনলে direct replace করে দিবেন এবং 5 ইয়ার্স পর্যন্ত যে কোনো সমস্যা হবে আপনার সার্ভিসটা করে দিবেন।
Direct replace, direct replace, direct replace. আমরা আছি ইনশাল্লাহ, আমরা আছি।
ওকে, চমৎকার।
যেটা হচ্ছে মেইন, মানে একটা শোরুমের আফটার সেল সার্ভিস যেটা থাকে ইনশাল্লাহ সেটা দিয়ে কোনো কনজিউমার হতাশ হবে না ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে এই পাশে যে ল্যাপটপ দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ভাই, ব্ল্যাকের মধ্যে খুব ভালো লাগে আমার কাছে এটা।
এটা মাইক্রোসফট সারফেস ভাই সবার পছন্দের ল্যাপটপ, ইভেন আমারও অনেক পছন্দের ল্যাপটপ।
ও ওকে ওকে,
বিশেষ করে এটা ডিসপ্লেটার কথা কি বলবো, যারা এটা সম্পর্কে সারফেসের সম্পর্কে জানে এরা এদের মূল আকর্ষণের ডিসপ্লে।
হ্যাঁ, ডিসপ্লে রেজলিউশনটা চমৎকার এটা।
এটাতে 2K display পেয়ে যাবেন, 13.5 ইঞ্চি এটা।
ওকে, 2K display, হ্যাঁ
হ্যাঁ, 2K display পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি। যদিও সারফেসের মিক্স সবগুলো ল্যাপটপই হচ্ছে মেটাল বডি দিয়ে আসে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কিবোর্ডের এখানে কিন্তু লেদার ফিনিশিং আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপের এটা দুইটা মডেল হয়, একটা হচ্ছে লেদার ছাড়া, একটা হচ্ছে লেদার সহ।
ওকে,
এটাতে স্পেক যেটা থাকতেছে সেটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু এগুলো আপগ্রেড করার সুযোগটা থাকে না, 16 জিবি র্যাম আমার কাছে মনে হচ্ছে গুড এনাফ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ 16 জিবি র্যাম, হ্যাঁ, অফিসিয়াল পারপাসে বা যে কোনো ধরনের কাজ, কালার গ্রেডিংয়ের কাজ করুক বা সফটওয়্যার গ্রাফিক্সের কাজ করুক, মানে খুব বেটার একটা সাপোর্ট দিবে এটা।
ওকে, হ্যাঁ, এর চেয়ে বেশি প্রয়োজন হবে না আশা করি। হ্যাঁ, বেটার সাপোর্ট দিবে, হ্যাঁ।
ইভেন সারফেসের ল্যাপটপের র্যামগুলো অপটিমাইজটা খুব বেটার, সারফেসের ল্যাপটপের অপটিমাইজ খুব বেটার, এই জন্য এটা পারফরমেন্সও মানে খুবই ভালো পাওয়া যায়।
ওকে ওকে, তো আমরা এটা কিন্তু কোর i5 এর 10 জেনারেশন পাচ্ছি এবং 16 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি পাচ্ছি।
হ্যাঁ,
আর এটা প্রাইসটা যদি আমরা একটু জানতে চাই, হ্যাঁ, প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 48,990।
48,990 টাকার মধ্যে। একটু ডিসকাউন্ট করা যাবে না ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস, এটা আমাদের 50+ এটা প্রাইস ছিল।
ডিসকাউন্ট করে দিয়েছে না? ওকে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এই 16 ডিসেম্বর উপলক্ষে এই পুরো মাস জুড়ে স্টক ক্লিয়ার করব, এজন্যই মূলত হচ্ছে মানে এতটা প্রাইস ডিস্টেন্স আমরা করে দিয়েছি।
বর্তমানে এই অফারটা থাকবে। ওকে, চমৎকার। এই ল্যাপটপটা যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা অরিজিনাল চার্জার সাথে পেয়ে যাবেন, সাথে আকর্ষণীয় অনেকগুলো গিফট থাকবে। গিফট আমরা একটু লাস্টের দিক দিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
তো এই ল্যাপটপ যাদের লাগবে চাইছেন কুরিয়ার মাধ্যমে নেবেন, স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। ঢাকা মিরপুর 10 নাম্বারে এসে দেখবেন মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের ঠিক 251 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে তাকালে সুমন প্লাজার তৃতীয় তলায় IT gallery BD পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট হচ্ছে এইচপি এলিট বুকের ভিতরে দেখাবো। এটা হচ্ছে 840। 840 কিন্তু আমরা জানি খুব পপুলার একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ,
840-র এটা হচ্ছে G7।
G7।
হ্যাঁ, G7।
ওকে,
আপনি জাস্ট মানে দেখেন G7, মানে পুরো ডায়মন্ড কাট শেপ, মানে যদি এপিট ওপিট কন্ডিশন তো মানে বলা আর বাকি থাকে না কিছু, আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে কন্ডিশনটা কতটা ফ্রেশ।
অস্থির ভাই, অস্থির লুকসটা একদম জোস। হুম হুম জোস, হ্যাঁ ওকে,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন দিয়ে, এটা তো হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
হুম হুম
যদি আপনি চান পরবর্তীতে আপডেট করতে পারবেন, বাট এটা এনাফ স্টার্টিংয়ের জন্য, এটা এনাফ 16 জিবি র্যাম দিয়ে।
ওকে, এনাফ এনাফ, ওকে।
এটা তো হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি যদি পোর্টের কথা দেখেন, টাইপ সি দুইটাই আছে, থান্ডারবোল্ট 4, দেন হচ্ছে HDMI আছে।
পোর্ট, হ্যাঁ টাইপ সি দুইটাই আছে, হ্যাঁ
এটা হচ্ছে চার্জিং, প্লাস হচ্ছে এইখানে হচ্ছে আপনি চার্জিং করতে পারবেন, হ্যাঁ দুইভাবেই করা যাবে।
ওকে, দুইভাবে করা যাবে আর কি।
প্লাস হচ্ছে হেডফোন জ্যাক, দুইটা ইউএসবি পোর্ট।
হ্যাঁ আচ্ছা, র্যাম রোমটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, আর হচ্ছে 512 জিবি এসএসডি থাকবে।
আর স্টোরেজ থাকবে এটার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা আমরা পাচ্ছি মোটামুটি। এটা কিন্তু এই ডিজাইনটা আমার কাছে স্পিকারের ডিজাইনটা খুব ভালো লাগে কিন্তু, হ্যাঁ
এইটার ডিজাইনটার জন্য ভাই কিবোর্ডটা দেখেন আরো বেশি সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ আসলেই। আচ্ছা, তো এটা কত ইঞ্চি ডিসপ্লেটা?
এটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফেস লকও কিন্তু পেয়ে যাবেন, সব ধরনের ফ্যাসিলিটিস এটাতে আছে।
14.1 ইঞ্চি ডিসপ্লে। আচ্ছা ভাই, সব কিছু বুঝলাম, ল্যাপটপটা আমার কাছে পছন্দ, খুব ভালো ল্যাপটপ, সবাই জানে। প্রাইস কমায় দেন ভাই, প্রাইস কমায় দেন,
আচ্ছা, এটা কত দিলে আপনার পোষায় ভাইয়া?
মানে আগে যা দিয়েছেন তার চেয়ে কমায় দেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, কমায় দেন ভাই দাম।
আচ্ছা, এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে 46,990।
হ্যাঁ, এখন কত দিবেন?
হ্যাঁ, এখন এটা আপনার ভিডিওর জন্য আমরা দিচ্ছি এটা মাত্র 42,990, 42,000।
42,990। যাক, ভালো একটা প্রাইসে পাওয়া গেল। তারপরে ভিউয়ার্স আপনারা এখানে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে ভাইয়াকে কনভিন্স করে যদি আরো 2-1 হাজার টাকা কমাতে পারেন, কমাই নেবেন এখান থেকে,
আরও যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে অবশ্যই সব মানে যা জানতে চান আমাদের ল্যাপটপের বিষয়ে সব ইনশাল্লাহ জেনে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জেনে যেতে পারবেন। তারপরে দেখবো আমরা এটা G8, হ্যাঁ G7, দেখতে একই রকমই।
এটা হচ্ছে G8 840, এটা G7, এটা হচ্ছে G8, অনেকটা একই রকমেরই।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আপনার কোর i5-এর 11 জেনারেশন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 11 জেনারেশন, ওটা ছিল 10 জেনারেশন।
এটা হ্যাঁ, এটা হচ্ছে এটা i5-এর 10 জেনারেশন, এটা হচ্ছে 11 জেনারেশন দিয়ে।
ওকে ওকে
এটাও kind of same similar from factory আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
ওকে, হুম
মানে মোটামুটি যারা ভারী ধরনের কাজ করতে চায় বা একটু হেভি লোডের কাজ করতে চায় বা একটু লং ব্যাটারি লাইফ চায়, তাদের জন্য আসলে এটা খুব পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব পারফেক্ট হবে।
ইভেন দেখতে যদি আউটলুকের কথাও যদি মানে আমার ল্যাপটপটা একটু ফ্যান্সি হবে, একটু দেখতে ভালো লাগবে, সেটাও যদি চায়, মানে সব কিছু এটা ফুলফিল করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 48,990 টাকা।
48,990। আর একটু কমায় দেন না ভাই, আরে 990 বাদ দিয়ে দেন ভাই, দেন, দিয়ে দিছেন।
জি, এটাই আমাদের মানে এইটা আমাদের ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে ভাই, যান 47,990, 47,990।
আচ্ছা, কমাই দিতেছি আপনাদের জন্য, 47,990 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার এই ল্যাপটপটি। যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জেডবুকের ভিতরে ওয়ার্ক স্টেশন।
ওকে, এটা কি ফায়ারফ্লাই বলে না এটাকে?
যারা হ্যাঁ 14 G7, মানে 14 G7 ZBook Firefly 14 G7 দেখতে পাচ্ছেন।
ও ওকে ওকে ওকে,
মানে আপনি কন্ডিশন দেখেন, আমি আসলে কি বলবো, জাস্ট কন্ডিশন দেখেন।
ও
এটা কিন্তু কোর i7-এর 10 জেনারেশন দিয়ে পাবেন।
ওকে
কোর i7-এর প্রসেসরটা কিন্তু অনেক হেভি কাজের জন্য খুব পারফেক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ওয়ার্ক স্টেশন, আমরা এটা জানি যে জেডবুকের ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো কিন্তু হেভি কাজের জন্য, হ্যাঁ হেভি নন স্টপ ইউজ করা যাবে,
হেভি হয়ে থাকে, নন স্টপ ইউজ করা যাবে। ধরেন আমি একদম সকালে অন করলাম, সারা রাত চলতেছে, কোনো সমস্যা নাই।
সারা রাত চলতেছে, সারা দিন সারা রাত 24 ঘন্টা চালানোর জন্য এগুলো ক্যাপাবল, ওইভাবে এগুলো বিল্ড আপ করা।
ওকে, ইয়েস,
এটা হচ্ছে কোর i7 10 generation দিয়ে পেয়ে যাবেন। এটা র্যাম থাকবে হচ্ছে 16 জিবি আর স্টোরেজ থাকবে 512 জিবি এসএসডি।
ওকে, 512 জিবি এসএসডি থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, আপনি মানে যদি একটু ক্লোজলি দেখেন, এটা তো সেম মানে ওই G8 যেভাবে দেখেন কাইন্ড অফ ওরকম, কিন্তু এটা হচ্ছে আপনার স্পেস গ্রে কালারের ভিতরে পেয়ে যাবেন, 10 জেনারেশন।
ওকে ওকে, হ্যাঁ ওটার মতোই ডিজাইনটা দেখ, এটা চমৎকার। আচ্ছা, এটা i7 এর কত জেনারেশন বললেন? 10 জেনারেশন, মানে সুপার ফাস্ট কাজ করবে এটার মধ্যে।
পোর্ট ফ্যাসিলিটিসও সব ধরনেরই পেয়ে যাবেন, দুইটা টাইপ সি, থান্ডারবোল্ট 4 আর হচ্ছে HDMI port, দেন হচ্ছে চার্জিং পোর্ট আরেকটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চার্জিং পোর্ট তো থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবে আর কি,
এইটা দিয়ে কিন্তু হচ্ছে আপনি মানে চার্জিং প্লাস হচ্ছে দুইটাই করা যাবে, চার্জিং প্লাস ডাটা ট্রান্সফার দুইটাই করা যাবে।
দুইটাই করা যাবে আর কি। ডাটা ট্রান্সফার করতে পারবে। ওকে
দেন হচ্ছে দুইটা USB, একটা হেডফোন জ্যাক, তারপরে স্মার্ট কার্ড রিডার স্লট সবই আছে।
ওকে, চমৎকার।
এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 52,990।
52,990, 50 করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাইয়া একটু টাফ হয়ে যায়
টাফ হয়ে যায়। আচ্ছা, তারপরে আপনারা আসবেন ভিউয়ার্স, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে যতটুকু সম্ভব অবশ্যই কমিয়ে নেবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউজ ল্যাপটপের অ্যাকচুয়াল প্রাইস কিন্তু হয় না অ্যাকচুয়ালি, কারণ ইউজ ল্যাপটপের কন্ডিশন অনুযায়ী প্রাইস হবে।
কন্ডিশন অনুযায়ী প্রাইস হবে।
সেম মডেলটাই দেখা গেছে অন্য কোথাও কমে পেতে পারেন অথবা এর চেয়ে বেশিও থাকতে পারে, সেক্ষেত্রে কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ
এটা হচ্ছে used laptop, অন্য কোথাও দেখা গেছে সেটা যদি আনবক্স করা ল্যাপটপ থাকে সেটার প্রাইস একটু বেশি হবে, আর কোনোটা যদি কন্ডিশন একটু দেখা গেছে খারাপ থাকে সেক্ষেত্রে এর চেয়ে প্রাইস কম হতে পারে।
জি,
আপনারা হ্যাঁ
কন্ডিশনের কথা যদি, হ্যাঁ কন্ডিশনের কথা যদি বলি, ওপেন বক্সের থেকে মানে আমাদের যদি একেবারে লেটেস্ট জেনারেশন যেগুলো আছে, ওপেন বক্সের থেকে আসলে কন্ডিশন মানে 19-20 পার্থক্য পাবেন আপনি।
হ্যাঁ 19-20 পার্থক্য থাকবে।
হ্যাঁ মানে
তার মানে আপনারা ওপেন বক্সের প্রাইসেই ইউজ ল্যাপটপটা আপনারা ওকে ওকে, তো আপনারা ভালো একটা কিন্তু প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কাইন্ড অফ বলা যায় এমন কিছু।
আজকে মোটামুটি অনেক ল্যাপটপই দেখলাম ভাই, গিফট কি কি থাকবে একটু দেখাই দেন না আমাদেরকে।
হ্যাঁ ভাই গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে ভাইয়া একটা কিবোর্ড থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে, এটা নেসেসারি সবগুলো।
ওকে ওকে, সবগুলো থাকবে,
আর সবগুলো ল্যাপটপের সাথে 100% অথেন্টিক চার্জার থাকবে।
অথেন্টিক চার্জার থাকবে।
কুরিয়ার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ
আর যদি কেউ ফিজিক্যালি আসে সর্বোচ্চ চেষ্টা করব তার একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে এখানে অনেক ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি, দেখেন আরো অনেক বাকি আছে। এখানে আইম্যাকের কালেকশনগুলো রয়েছে, ডেলের অনেক ল্যাপটপ রয়েছে যেগুলো আজকে আমরা হয়তো দেখাতে পারবো না, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখানে কিন্তু অ্যাপেলের কালেকশনগুলো রয়েছে, মাইক্রোসফট সারফেসের কালেকশন রয়েছে, অনেক ল্যাপটপ রয়েছে, বক্স সহ ল্যাপটপ, ব্র্যান্ড নিউ ল্যাপটপও কিন্তু আপনারা চাইলে এখানে পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিস আজকে ভালো লেগেছে সেটা হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিউয়ার যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেস আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি দেখবেন যে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেল ঠিক 251 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে তাকালে সুমন প্লাজা তৃতীয় তলায় IT gallery BD পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।